আজ আমি আপনাদের পাঠ করে শোনাব এক অসাধারণ শিল্পীর অসাধারণ শিল্পী হয়ে ওঠার কাহিনী। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে আমি শুরু করি আমার আজকের অসাধারণ কাহিনী তাকে নিয়ে। সত্যজিৎ বাবু যখন আমাকে গুপী গাইন বাঘা বাইনের গান গাওয়ার জন্য নির্বাচিত করেন, তখন আমার বয়স 18 বছর। যখন ছবি রিলিজ করে তখন 21। অত কম বয়সে কি আর বোঝা যায় কত বড় মানুষের সঙ্গে কাজ করছি। যেহেতু উনি আমাদের পারিবারিক বন্ধু, তাই অনেক ছোটবেলা থেকে ওকে দেখেছি। যাই হোক, একদিন আমাকে ওর বাড়িতে উনি ডাকেন, বলেন, তুমি নাকি খুব সুন্দর গান গাইতে পারো, তোমার মা বললেন, আমাকে একটা গান শোনাও দেখি। ছোটবেলা থেকে গান বাজনার পরিবেশে বড় হয়েছি বলে আমার ভয়ডর চিরকালই কম, তাই আমি একটা বাংলা গান শোনাই ওনাকে। তারপর উনি আমার কাছ থেকে একটা ক্লাসিক্যাল গান শুনতে চান। সেটা শোনার পরেই বুঝতে পারি আমাকে ওর পছন্দ হয়েছে। একদিন রিহার্সালে ডাকলেন। আমার আজও মনে আছে, খুব নির্লিপ্ত ভঙ্গিতে আমাকে উনি ভূতের রাজা দিল বর গানটি শুনিয়েছিলেন। কি অসাধারণ গলা! তারপর তো আমাদের 4 মাস ধরে রিহার্সাল চলল, কিন্তু মূল টেকের দিন হলো সমস্যা। তখন লাইভ অর্কেস্ট্রার সঙ্গে গাইতে হতো। সেসব দেখে রবি ঘোষ একটু নার্ভাস হয়ে পড়েছিলেন, তাই আহা ভূতের পর ঠিক তাল লয়ে বাহা ভূতটা বলতে পারছিলেন না। তাই সত্যজিৎ বাবু আমাকে বললেন ঠিক তালের সময় রবিদার কোমরে একটা খোঁচা দিতে, যাতে কিউ ধরতে অসুবিধে না হয়। সত্যি আর কোনো ঝামেলা হয়নি সেদিন। পরে আমি ভেবেছি কি করে একজন বহুমুখী প্রতিভার মানুষ এমন সুর দিতে পারেন যে সেসব কালজয়ী হয়ে যায়। পরে গল্পে গল্পে তার উত্তরও তিনি আমাকে দিয়ে দিয়েছিলেন। বলেছিলেন, কি বলতো, আমি ছোটবেলা থেকে গান জিনিসটা মন প্রাণ দিয়ে ভালোবেসে এসেছি। ছোটবেলায় পকেট মানি দিয়ে ওয়েলিংটন থেকে বিভিন্ন রকমের রেকর্ড কিনতাম, সেসব শুনে আমার কান খুলে গিয়েছে। মনে হয় গানের প্রতি সেই ভালোবাসাই আমাকে দিয়ে ছবি করিয়ে নিয়েছে বা লিখিয়ে নিয়েছে। আজও কথাগুলো কানে বাজে। সংগ্রহী না হলে তো ভালো শিল্পী হওয়া যায় না। একজন মানুষ তখনই বড় হন যখন বিনয়, শ্রদ্ধা, জ্ঞানের ও বিশ্বাসের সঠিক মিশেল ঘটে। যে বিশ্বাস উনি আমার উপর দেখিয়েছিলেন তা আমৃত্যু ভুলতে পারবো না। গুপির গান গাওয়ার জন্যে তো সত্যজিৎবাবু আমার আগে কিশোর কুমারের কথা ভেবেছিলেন, কিন্তু কিশোর কুমার রাজি হননি। অথচ দেখুন, প্রথম ছবি ওরকম সাফল্য পাওয়ার পর কিশোর কুমারকে কিন্তু ফিরে আসতে হয়েছিল। শুনেছি অন্য এক ব্যক্তি মারফত তিনি ওর কানে দিয়েছিলেন যে গুপির গানগুলো উনি গাইতে চান। মান্না দেও তো এক পত্রিকার সম্পাদককে দিয়ে বলে পাঠিয়েছিলেন গানগুলো যাতে তাকেই গাইতে দেওয়া হয়। কিন্তু সত্যজিৎবাবু স্পষ্ট বলে দিয়েছিলেন, অনুপ ছাড়া আর কারো গলায় ওই গান মানাবে না। ভাবুন, বয়সে কত ছোট আমি, কিন্তু তাও সম্মান দিতে কার্পণ্য করেননি তিনি। ডক্টর অনুপ ঘোষাল, তথ্য সৌজন্যে আনন্দলোক পত্রিকা। অনুপ ঘোষালের প্রতি আমাদের সকলের শ্রদ্ধাঞ্জলি। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি সোশ্যাল মিডিয়ায় এই লেখনী পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।